হ্যাঁ, দিতে দিতে কাম
কল ঢুকতে ঢুকতে।
এই অন্ধকার দূর করতে মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন এগিয়ে আসেন।
হ্যালো, এটিএন বাংলা স্কুলকে দেখাচ্ছে, দেখো।
তিনি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা করেন আমেনা-বাকী ফাউন্ডেশন।
আরে টাকা পরে নেবো রে বাবা।
এই ফাউন্ডেশনে দু হাজার সালে চালু করেন কিন্ডারগার্টেন। ধাপে ধাপে এই স্কুলের পথ প্রসারিত হয়ে সম্প্রতি দ্বার উন্মোচন হল Amena Baki Residential School and কলেজের। শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরের এই শিক্ষা উদ্যোগ পিছিয়ে পড়া চিরিরবন্দরের প্রাণের সঞ্চার করেছে। দ্বার উন্মোচনের আগেই সকাল থেকে শিক্ষার্থীরা মেতে ওঠেন আনন্দ উৎসবে। কুচকাওয়াজ বা নানা বর্ণিল আয়োজনে শিশুরা মুগ্ধ করে আমন্ত্রিত অতিথিবৃন্দদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক জ্ঞান তাপস আনিসুজ্জামান, একই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক আ আ ম স আরিফিন সিদ্দিক, প্রাক্তন প্রধান বিচারপতি আবু তাহের মোহাম্মদ আফজাল, ভারত থেকে আসা অধ্যাপক পরিচল চ্যাটার্জি, এটিএন বাংলার উপদেষ্টা অনুষ্ঠান নওয়াজেশ আলী খান সহ অনেক গুণী মানুষ অতিথি হিসেবে উপস্থিত হন এই উৎসবে। হাজার হাজার শিক্ষার্থী অভিভাবকদের পদচারণায় ভরে ওঠে কলেজের মাঠ। চিরিরবন্দরের জেগে ওঠার প্রতিধ্বনি শোনা যায় অতিথিবৃন্দের কণ্ঠে।
হ্যালো,
এটা আবাসিক স্কুল, প্রচুর জায়গার উপর স্কুলটা তৈরি করা হয়েছে।
এটিএন বাংলা দেখো, স্কুলকে দেখাচ্ছে এটিএন বাংলা।
এটা ছাত্র ছাত্রী এখানে থাকতে পারে, পড়াশোনা করে, খেলাধুলা করে, সাংস্কৃতিক কাজকর্মে অংশগ্রহণ করে।
এখন শুরু। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা।
আমি মনে করি যে এটা একটা আদর্শ স্কুল হয়ে উঠতে পারে।
আজকে আমেনা-বাকী মহাবিদ্যালয়ের উদ্বোধন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি এবং দিনাজপুরের মতো একটা ঐতিহ্যবাহী জেলায় এই কলেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। যে কোনো সমাজে একটি নতুন শিক্ষা প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয়, শিক্ষা প্রতিষ্ঠান তখন যখন যাত্রা শুরু করে, তখন সেটি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। কারণ আমরা সব সব জায়গায় অন্ধকারকে কাটিয়ে উঠতে চাই, কিন্তু সত্যিকারের অন্ধকার কাটানোর একটাই উপায়, সেটা হচ্ছে শিক্ষার বিস্তার ঘটানো।
চিরিরবন্দরে এসে এরকম একটি পরিকল্পিত অনুষ্ঠান দেখতে পাবো এটা আমি ভাবতেই পারিনি। যিনি এই অনুষ্ঠানের পরিকল্পনা করেছেন, সংস্কৃতি এবং আমাদের দেশের ইতিহাস তুলে এনেছেন, তাকে আমার আন্তরিক অভিনন্দন।
গত চোদ্দ বছরে Amena Baki Residential Model School শুধু শিক্ষা বিস্তারে নয়, ভালো ফলাফলেও রেকর্ড গড়েছে। সুযোগ পেলে প্রত্যন্ত এলাকার অবহেলিত শিশুরাও যে সাফল্য পেতে পারে, হয়ে উঠতে পারে অনুকরণীয়, সেটাই প্রমাণ করল এই শিক্ষা প্রতিষ্ঠান।
মার্চ পাস কিন্তু হয় না।
প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে।